নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি পটলের দোরমা। পটল তো লাগবে, পটলটা এই আঁশগুলো ছাড়িয়ে নেবো ছুরি দিয়ে, তারপর ভেতর থেকে দানাটা বের করে নেব। নারকেল নিয়েছি, এটা বেটে নেবো। আর লাগবে পোস্ত, আর লাগবে কোকোনাট পাউডার। পটলের দোরমা করতে এইভাবে পটলটা আঁচড়ে আঁচড়ে নেব, তারপর পটলের ভেতর থেকে এইভাবে দানাটা বের করে খোল করে নেব। এইবার একটা পুর তৈরি করব, তারপরে এর ভেতরে ঢোকাবো। দুই দিকে মুখটা কেটে এবারে ছুরির সাহায্যে পটলের দানাটা বের করে নেব। চামচ দিয়েও হয়, এটা দিয়ে বেশি ভালো হয়। শশা ছোলা নেই, আলু ছোলায় শশা ছোলায় এরকম একটা কিছু দিয়ে ছাড়িয়ে এইভাবে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, একটু ঘি দিলাম। এই পটলগুলো হালকা করে ভেজে নেব। তুলে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, আবারও সর্ষের তেল দিচ্ছি, আবার একটু ঘি দিচ্ছি। পটলের পুরটা তৈরি করব। পেঁয়াজ দিচ্ছি, কোচানো পেঁয়াজ। এবার দিচ্ছি টমেটো। এবার দেবো স্বাদ মতো নুন। এবার দিচ্ছি চিংড়ি মাছ। এটা দুই রকম ফ্লেভারে তৈরি হবে, পুরটা একরকম ফ্লেভার আর গ্রেভিটা আরেক রকম ফ্লেভার দিয়ে তৈরি হচ্ছে। এবার দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি, আর দিচ্ছি নারকেলের পেস্ট। নারকেলটা একটু কচি হবে, নারকেলটা বেশি কচি না, অল্প কচি, দুর্মো নারকেল, ওটাকে আমি বেটে নিয়েছি।
হয়ে এসছে, এরকম হবে। এটা পটলের মধ্যে ভরবো। একটু গরম মশলা দিচ্ছি, ওই সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। পুরটা পটলের মধ্যে ভরে নিচ্ছি, একদম ভর্তি করে করে ভরে নিলাম। এবার আটা গুলে রেখেছি, উপর থেকে একটু আটা দিয়ে দেবো, তাহলে যাতে মুখটা না খোলে, মশলাটা যাতে বেরিয়ে না যায়। সেইভাবে সম্পূর্ণ করে নেব। সমস্ত পটলের পুর ভরে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিচ্ছি, তেজপাতা ফোড়ন, একটু জিরে ফোড়ন। এবার দিচ্ছি একটু ঘি, দিচ্ছি নারকেলের দুধ, দিচ্ছি পোস্ত বাটা, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, একটু চিনি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কোকোনাট পাউডারটা দিয়ে দিচ্ছি। এবার দেবো জল। গ্রেভিটা ফুটে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।